তুমি খোদার ওলি, তুমি খোদার ওলি, তুমি আওলাদে আলী, তুমি খোদার ওলি। কি মিষ্টি মাখা মধু ভরা তোমার নাম, কি মিষ্টি ভরা মধু মাখা তোমার নাম। আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম, আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম। তুমি খোদার ওলি, তুমি আওলাদে আলী, তুমি খোদার ওলি, তুমি আওলাদে আলী, তুমি খোদার ওলি। তোমার নৌকায় সওয়ার হয়ে যাব বাগদাদে, তোমার নৌকায় সওয়ার হয়ে যাব বাগদাদে, বাগদাদ হতে গে সোজা নৌকা যাবে মদিনাতে।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার নৌকায় সওয়ার হয়ে যাব বাগদাদে, বাগদাদ হতে সোজা নৌকা যাবে মদিনাতে, বাগদাদ হতে সোজা নৌকা যাবে মদিনাতে। মদিনা হতে নবীর সাথে, মদিনা হতে নবীর সাথে যাব জান্নাতে। তুমি এমন ওলি, তুমি আওলাদে আলী, তুমি আওলাদে আলী। কি মিষ্টি ভরা মধু মাখা, কি মিষ্টি ভরা মধু মাখা তোমার নাম, কি মিষ্টি ভরা মধু মাখা তোমার নাম। আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম, আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম। তুমি খোদার ওলি, তুমি আওলাদে আলী, তুমি খোদার ওলি। বিমারিরা নিয়ত করে, বিমারিরা নিয়ত করে আসে তোমার বারগায়, দরবার হতে সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিমারিরা শেফা নিতে আসে তোমার বারগায়, বিমারিরা শেফা নিতে আসে তোমার বারগায়, সুস্থ হয়ে ফিরে বাড়ি যায়।
সুবহানাল্লাহ।
একটা কথা, ওলির শানে পড়তেছি আপনাদের গ্রামে, আর আপনারা যেইভাবে বসে রয়েছেন যেমন মনে হয় কতটা নারাজ রয়েছেন। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। বিমারিরা আসে সবে তোমার বারগায়, শেফা নিয়ে তারা বাড়ি ফিরে যায়।
তোমাকে খোদা দিয়েছে এমন শান নিরালি, তুমি খোদার ওলি, তুমি আওলাদে আলী, তুমি খোদার ওলি। কি মিষ্টি ভরা মধুমাখা তোমার নাম, কি মিষ্টি ভরা মধুমাখা তোমার নাম। আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম, আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম। তুমি খোদার ওলি, তুমি আওলাদে আলী, তুমি খোদার ওলি। শেষ ছন্দ শুনলেন, চৈত্র মাসে প্রথম বৃহস্পতিবার, তাই না? তাই তো, এই ঠিক বলছি না ভুল বলছি? মাশাআল্লাহ। চৈত্র মাসের প্রথম বৃহস্পতিবার তোমার উরস পালন হয়। মাজুরিয়া মাজার প্রাঙ্গণে কত আশিক আসে যায়। খোদা তাআলার বেশক তুমি, তুমি, তুমি বেশক খোদার ওলি, তুমি আওলাদে আলী, কেউ ফেরে না খালি, তোমার শান নিরালি। কি মিষ্টি ভরা মধুমাখা তোমার নাম, কি মিষ্টি ভরা মধুমাখা তোমার নাম। আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম, আকবর দিওয়ানজি তোমায় জানাই হাজারো সালাম। তুমি খোদার ওলি, তুমি আওলাদে আলী, তুমি খোদার ওলি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা হযরত এসে গিয়েছেন, ইনি বক্তব্য রাখবেন, খুবই মূল্যবান বক্তব্য শুনবেন আপনারা। যেন না এই বাংলা জগতে আমি মনে করি এমন কোনো জায়গা নাই যে মাওলানা আমিনুদ্দিন সাহেবকে চেনেন না, সকলেই জানেন, চেনেন। যাই হোক, এনার সঙ্গে আমার আজকেই প্রথমবার স্টেজ প্রোগ্রাম, প্রথমবার। যাই হোক, আল্লাহ পাক সকলকে সালামত রাখুক, সুন্নিয়াতের খিদমতের জন্য আল্লাহ হযরতকে কবুল করুন, সকলে বলুন আমিন। তো যেটা বলছিলাম যে বড় পীর হুজুর গাউসে আজমের সামনে মুর্দা বানিয়ে লাশাকে আনা হলো। বড় পীরকে বলছেন হুজুর জানাজার নামাজ পড়িয়ে দিতে হবে। আর গাউসে আজম বলতেছেন যে জানাজার নামাজ আমি পড়াবো না, অন্য কাউকে নিয়ে পড়িয়ে নেন, হুজুর আপনাকেই পড়াতে হবে। বাগদাদের গাউসে আজম বলতেছেন চলো জানাজার নামাজ তো পড়াবেন। বলতেছেন এই ইনার জানাজার নামাজ পড়াবো, সকলে ইজাজত দিচ্ছেন, বলে জি পড়ান। হুজুর জানাজার নামাজের নিয়ত করলেন, তাকবীর দিলেন। এনারা প্ল্যান করে এসেছিলেন যখন বড় পীর প্রথম তাকবীর দেবে আর তুমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে, তখন আমরা বলবো দেখুন আল্লাহর ওলি, তিনি জানেন না কোনটা মুর্দা কোনটা জিন্দা। এইভাবে বড় পীরকে অসম্মান করব। শোনো, আমার আপনার বড় পীর হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর প্রথম তাকবীর দিয়ে দিলেন, দ্বিতীয় তাকবীর দিয়ে দিলেন, তৃতীয় তাকবীর দিয়ে দিলেন। তাকবীর দিতে যায় ও ব্যক্তি আর ওঠে না, ওঠে না, ওঠে না। যখন আপনার কিনা চতুর্থ তাকবীর দেওয়ার পরে আমার আপনার বড় পীর হুজুর গাউসুল আজম সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন এই ব্যক্তিগুলো দৌড়ে যখন কাফনটা সহাটিয়ে দেখে ও ব্যক্তি আর জিন্দা নাই, মুর্দা হয়ে গেছে। তখন বলে ও বড় পীর গাউসুল আজম হুজুর ভুল করেছি, বেয়াদবি করেছি, মাফ করে দিন, হুজুর জিন্দা করে দিন। বলে ঠেলাই না পড়লে বিড়াল গাছে উঠে না। যারা বলে ওলি আল্লাহ দরবার যাওয়া যাবে না, ওলি আল্লাহ দরবারে গিয়ে হাজিরি দেওয়া যাবে না, দেখবেন ওই ব্যক্তিগুলো লুকিয়ে লুকিয়ে আল্লাহর ওলি দরবার যায়, ওই ব্যক্তিগুলো লুকিয়ে লুকিয়ে আল্লাহর ওলি দরবার যায়। বাগদাদের গাউসে আজম বলেন শোনো, এটা একটা নতিজা হয়ে যাবে, এটা একটা রেকর্ড হয়ে যাবে, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করার কারণে তার ফলটা কি হয়। অতএব এই ছেলেকে আর জিন্দা করা যাবে না, একদম হাসরের ময়দানে উঠবে।